নমস্কার, জয় মাতা বাগদেবী। দেখুন, আমরা আজকের দিনে মানুষকে চেনা প্রচুর কষ্ট দায়, কিন্তু আমরা সাধারণত ওনাকে বেশি দিন না চিনলে চিনতে পারি না। তবুও মানুষের হাত দেখে কীভাবে বুঝবো মানুষটার মন ভালো, মানুষটার ব্যবহার ভালো, মানুষটার জ্ঞান আছে, মানুষটা ভদ্র, এরকম কীভাবে বুঝবো? ঠিক আছে, এটা সাধারণত আপনি যদি হরস্কোপ দেখে, হরস্কোপও দেবে না, কিন্তু হাত দেখে সাধারণত বোঝা যায়, অনেকটা অনেকটা বোঝা যায়। মানে আপনি এইট্টি পার্সেন্ট বুঝে যাবেন মানুষটার মন কীরকম, মানুষটার ব্যবহার কীরকম, মানুষটা সত্যিকারের জ্ঞানী না এতে কীভাবে ব্যবহার করতে পারে, এরকম বোঝা যায়। সেটা নিদর্শন কিছু অল্প দিচ্ছি আমি। দেখুন, আমাদের মন মানসিকতা, মানুষের মন এবং মানুষের বিবেক বুঝতে পারা যায় চন্দ্র থেকে। চন্দ্র আমাদের মন মানসিকতার কারক গ্রহ। দেখুন, এই জাতকের চন্দ্র কিন্তু খুব একটা খুব ভালো চন্দ্র আছে। দেখুন, এই চন্দ্র খুব ভালো। এবার চন্দ্র ভালো মানে ওনার মন আছে, ওনার মানসিকতা ভালো, মানুষের দয়া মায়া মমতা বিবেক, এরকম একটা মানুষের সঙ্গে যে কথা বলবে, তবে সেটা একটা চিন্তা ভাবনা করে কথা বলে, এতটা রাব ব্যবহার হবে না। আর একটা দেখবো কোথায়, বৃহস্পতি। দেখুন, ওনার বৃহস্পতিটাও খুব ভালো, বড় আছে এবং এখানে একটা চতুর্ভুজ আছে। এখানে থাকলে চতুর্ভুজ থাকার মানে তার মানে যে বৃহস্পতির মাহাত্ম্যকে বাড়িয়ে দেয়। আমাদের জ্ঞান, শিক্ষা, সাংসারিক এবং মানে কি বলে ভক্তি, ভালোবাসা এখান থেকে দেখে থাকি। এবারে বৃহস্পতি দেখুন, এখান থেকে এটা দেখা যায়, সে জায়গায় এরকম বলতেই পারি। কিন্তু এখানে তবুও বলবো, এই আঙুলটা উপরে থাকার জন্য উনি কিন্তু নিজেকে নিজে সবার উপরে মানে কথা বলবে এবং নিজেকে নিজে প্রচুর চালাকি করবে, অতটা সুবিধা হবে না। যদি এই আঙুলটা এই রকম থাকতো তাহলে কিন্তু মোটামুটি ভালো বললেই চলতো। এবং সব মানে কি মানুষের দয়া মায়া মমতা ভালোবাসা, মানুষের কথা রাখার জন্যই হবে, অতটা মানুষকে প্রেসার ক্রিয়েট করবে না। এখানে কিন্তু তার উপর উল্টো হয়ে গেছে, যেহেতু এই আঙুলটা বড়, সেখানে কিন্তু উনি নিজের মাহাত্ম্যকে অন্যকে তার প্রেসারাইজ করবে। এবং আরও একটা ব্যাপার শুনি, এটা যদি এখানে আরও একটু থাকতো ভালো হতো, এখানে এরকম হয়ে আছে, তার মানে উনি যখন কোনো কথা বলতে চাচ্ছে বলেই যাবে, আর যখন না বলে বলবে না, এরকম স্ট্রংলি থাকে। ঠিক আছে, চন্দ্র এবং বৃহস্পতি মানুষের ভালো থাকলে যেভাবে আমরা পাই সেটা কিন্তু এখানে তাই পাচ্ছি। এবং এখানে চতুর্ভুজ থাকার মানে এখানে এর মাহাত্ম্যকে বাড়িয়ে দিচ্ছে, মানে জ্ঞানের মাত্রা বা শিক্ষার মাত্রা বাড়িয়ে দিচ্ছে। আর চন্দ্রতে দেখুন এরকম যদি রেখা থাকে, আরও মানে ওই যে ত্রিভুজ বা চতুর্ভুজ থাকে, এখানে চন্দ্রের মাহাত্ম্য বাড়িয়ে দেয়। ঠিক আছে, সেই জন্য চন্দ্রকে এবং মায়ের সঙ্গে সম্পর্ক, মায়ের মায়াকে দেখা এবং মায়ের সমতুল্য কোনো জাতক মানে ব্যক্তিকে উনি কিন্তু সম্মান করবে, সম্মানের সহিত দেখবে। ঠিক আছে, সেটাও লক্ষ্য করতে হবে। অনেক কিছু দেখার পরে বিচার করা হয়, তার মধ্যে হাতের কালার আছে, এগুলো লক্ষ্য করতে, তবু আমি এইটুকু দেখে বললাম। নমস্কার, মানে মাতামাতি মোটামুটি চেনা যাবে এরকম একটা ব্যাপার। নমস্কার, চ্যানেলের সঙ্গে।